হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব পুঁই শাক দিয়ে ডাল। তাই আজকে আমার বাগান থেকে আমি পুঁই শাকগুলো তুলে নিচ্ছি। তারপরে পুঁই শাকগুলো আমি ভালো করে ধুয়ে নেব পানি দিয়ে। তারপরে ধোয়া হয়ে গেলে আমি এগুলো কেটে কুটে নেব। তারপর আমি একটা বাটিতে ডাল নিয়ে নেব। ডাল নিয়ে তারপরে পানি দিয়ে দেব, কারণ পানি দিয়ে ভালো করে ধুতে হবে আগে। এই যে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি ডালগুলো। তারপরে এই পানিগুলো আমি আমার ফুল গাছে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু কেটে নিয়েছি। সব কিছু গুছিয়ে নিলে রান্না করতে খুব সহজ হয়। এখন আমি চুলায় কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে সেখানে আমি রসুন আর হলো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তারপর সেগুলো নেড়ে চেড়ে বাদামি রঙের করে নেব। বাদামি রং হয়ে আসলে এখানে আমি অল্প একটু আদা আর রসুন বাটা দিয়ে দিব। তারপর আবার নেড়ে চেড়ে দেব। আদা রসুন বাটা তেলের মধ্যে দিলে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকে না, তাই আমি তেলের মধ্যেই আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছিলাম। তারপর অল্প একটু ভেজে এখন পানিটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব স্বাদমতো লবণ। তারপরে দিয়ে দেব হলুদ, মরিচ আর ধনিয়া একসাথে করা আমার মশলাটা দিয়ে তারপরে আবার নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে ভালো করে। তারপরে কষিয়ে আসলে সেখানে আমি মরিচ দিয়ে দিলাম। মরিচ দিয়ে আবার একটু ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। তারপরে যখন উপরে তেল ভেসে উঠবে তখন আমি মসুরের ডালগুলো দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালো করে ডালগুলো ভেজে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে আর কি। ভালো করে ভেজে নিলে ডালটা তাহলে খুব মজা হয়। এখন আমি দিয়ে দিব পানি। আমি কিন্তু আরও পানি দিয়েছিলাম এরপরে, কারণ এতটুকু পানিতে তো আর কখনো রান্না হয় না। কিন্তু সেটার ভিডিও ক্লিপটা আমি নিতে ভুলে গিয়েছিলাম, তাই তোমাদের আবার বলে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর একটু পরে খুলে আমি আবার পানি দিয়েছিলাম, সেটাই আমি তোমাদের দেখাতে পারিনি। তারপর আবার ঢেকে দিয়েছিলাম। এখন খুব বলক উঠছে, তাই আমি কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিব। সবগুলো পুঁইশাক এই বলক ওঠা ডালের মধ্যে দিয়ে তারপর আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন চুলার আঁচটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ ডালটা ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে। এটা আমি মাঝে মাঝেই খাই, এই ডালটা খুবই মজা, তোমরাও কিন্তু এটা ট্রাই করে দেখবে। এখন আমি আবার ঢাকা দিয়ে দিলাম, তারপর ঢাকনাটা তুলে নিলাম। দেখো কত সুন্দর হয়ে গেছে। আর তোমাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে আমার পেজে লাইক দিয়ে দিবে।
ফলো দিয়ে দিবে আর কমেন্ট করে জানাবে তোমরা কি কি রেসিপি চাও, আমি চেষ্টা করব ওইভাবেই দেওয়ার। এই যে হয়ে গেছে আমার পুঁইশাকের ডাল, তাই আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি ভাত দিয়ে খাবো। আর সাথে একটা মাছ আছে, এটা আমি রসুন মরিচ দিয়ে রান্না করেছিলাম আগেই, তোমাদের এই ভিডিওটাও আমি দিব। এই যে এখন আমি এগুলো দিয়ে ভাত খাবো। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।